ব্রেকিং নিউজ দর্শক, দারুণ চমক দেখালো সোহানের রংপুর। কোটি টাকায় অস্ট্রেলিয়া বোলার অ্যাডাম জাম্পাকে দলে ফেরালো রংপুর রাইডার্স। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বিপিএল এ প্রথম থেকেই একের পর এক চমক দিয়ে আসছে রংপুর। দর্শক, চার ম্যাচে তিনটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলে আছে তৃতীয় স্থানে রংপুর। আর তাই তো বাকি ম্যাচ জিততে আর তাই তো বাকি ম্যাচও জয়ের দ্বারা অব্যাহত রেখে সুপার ফোরে ওঠার লড়াই একের পর এক চমক দিয়ে আসছে রংপুর রাইডার্স। আর তাই তো দলের আরও বোলিং লাইন আপ শক্তিশালী করতে কোটি টাকায় অস্ট্রেলিয়া বোলিং অ্যাডাম জাম্পাকে দলে ফেরালো রংপুর রাইডার্স। তো দর্শক এবারে কি রংপুর রাইডার্স তো দর্শক এবারে কি রংপুর রাইডার্স ফাইনালে উঠতে পারবে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।